আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম আদা চা দিয়ে। চায়ের কালারটা কত সুন্দর এসেছে দেখো। সকাল সকাল আদা চা খেলে কিন্তু মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। যদিও এখন খুব সকাল নয়, এখন সময় হচ্ছে সকাল 8:20। ঘুম থেকে উঠেছি মিনিট দশেক আগে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আগে ফার্স্ট চা বানিয়েছি। আর সোনামার বাবা আমারও মিনিট দশেক আগে উঠেছে। ও উঠে ফ্রেশ হয়ে ও চলে গেছিলো বাজারে। বাজার থেকে এলো, আমার চা কিন্তু রেডি, অথচ চা না খেয়ে ও কাজে বেরিয়ে গেল। ওর এতটাই তাড়া, চা খাওয়ারও সময় হয় না। চা যেহেতু তৈরি হয়ে গেছে, তাহলে একটু চা খেয়ে যেতে পারতো। সকালবেলায় কেউ বাসি মুখে বের হয় বলো? তোমরাই বলো। কিন্তু কি করবো বলো, ওর সেই মানে বললো আমার এতটুকু সময় নেই যে আমি চাটা খাবো। চা খেলো না, আমি চা নিয়ে বসে গেলাম, একটুখানি চা খেয়ে নিই, কী আর করবো। না খেয়ে গেলে একটুখানি মনের মধ্যে খারাপ লাগে। এমনি তো অন্যান্য খাবার খাই না, আবার যদি চাটাও না খেয়ে বেরিয়ে যায় বাড়ির থেকে, সত্যি খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, যাক বেরিয়ে গেল, যাক দুপুরে হয়তো খেতে আসবে। তো ওইদিকে চাটা খাওয়া কমপ্লিট করে সোনাকে আগে তুলে দিলাম। সোনাকে তুলে দিয়েই বিছানাটা গোছগাছ করে নিচ্ছি। বেলা তো প্রায় অনেকটা হয়ে গেছে। কি বলতো, এত রাত করে ঘুমানো হয় যে সকাল টাইমটা তাড়াতাড়ি উঠবো সেটা আর হয়ে ওঠে না। ইচ্ছা থাকলে অবশ্যই হয়, আর জোর করে উঠিও না। কেন বলো তো, সকাল সকাল উঠেই বা কী করবো বলো। সোনামার বাবা সেই চা বিস্কুট খেয়ে কাজে বেরিয়ে যায়, অন্য কোনো খাবার খায় না। সোনার স্কুল নেই, মানে উঠে কাজে হাত দিলে কাজগুলো ঝটপটি হয়ে যায়। জানোই তো, যত কাজই থাক না কেন কাজে হাত দিলে কিন্তু কাজ তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য আর কি উঠি না, ইচ্ছাকৃতই উঠি না। আর এদিকে দেখো দুটো ভাত আমি করে নিলাম এই কারণে, কেননা এখন যদি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে রান্না করতে যায় না, অনেকটা লেট হয়ে যাবে, সোনাকে আবার পড়াতে আসবে। ওই জন্য ভাবলাম দুটো ভাত করে ওকে খাইয়ে দিই, তা না হলে সেই 1:30 2টোর সময় খাবে আমাদের সঙ্গে। এইটুকু বাচ্চা যদি প্রত্যেকটা দিন এরকম করে খায় না, তাহলে কি হবে বলো তো। ও যদিও বলছিল মা ভাত করো না, আমি খাবো না, আমি খাবো না, তবুও জোর করে দুটো ভাত আমি বসিয়ে দিলাম। ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে সমস্ত কাজ বাজ সেরে তারপরে স্নান করব। বাসনগুলো মেজে নিলাম, দেখতেই পাচ্ছ মেজে নিয়েছি। মেজে এই যে এক বালতি মতো কেচে দিলাম। কাচার তো রেগুলারই আছে, আর না কাচলে ভালোও লাগে না। সোনা আমার বাবার কাজের ড্রেসগুলো ছেড়ে রেখে গেছে, ওগুলো একটুখানি ধুয়ে দিলাম। আর সোনার তো 3 থেকে 4টে জামা প্রত্যেক দিন হতেই থাকে, হয়ই, মানে ও সেই আমার মতো শুধু চেঞ্জ করে, শুধু চেঞ্জ করে। তো আজকে ওই যে দুটো জামা, যদিও কালকে দুটো কেচে দিয়েছিলাম বৈকালে, ওই জন্য আজকে দুটো হয়েছে, নাহলে 4টে হয়ে যেত। কী আর করা যাবে, ও সে আমার মতোই হয়ে গেছে, কিছু বলার নেই। আর এদিকে দেখো পাঁচমিশালি শাক এনেছে, তো সেই শাকগুলো একটুখানি বেছে নিচ্ছি, বেছে আমি ধুয়ে রেখে দেবো, তাহলে একটু সুবিধা হবে। আর এইদিকে দেখো ভাতগুলো আমি মাখিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু আলু ভাতে দিয়েছিলাম আর একটু ঘি নিলাম, ঘি নিয়ে ওকে মেখে খাইয়ে দেবো, কেননা না খাইয়ে দিলেও খাবে না।
সোনাকে ভাত খাইয়ে দেওয়ার পরে আর তোমাদের সঙ্গে কোনো কাজবাজি শেয়ার করা হয়নি। তারপরে সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে উঠেই দেখো ভাত কিন্তু অলরেডি নেমে গেছে। স্নান করে উঠেও যে একটু ক্যামেরাটা অন করব সেই সময়টা বা সুযোগটা আমার হয়নি। স্নান করে উঠেই ফার্স্ট ভাত বসিয়েছি, ভাত বসিয়ে গেছিলাম দোকানে, দোকান থেকে এলাম, দোকান থেকে এসে যেই ওপরে উঠলাম আবার ঘোষ এলো দুধ দিতে, দুধ আনতে গেলাম, দুধ নিয়ে আবার ওপরে এলাম, তারপর আবার আমার একটা পার্সেল এলো, পার্সেল আনতে আবার নিচে গেলাম, নিচে গিয়ে আবার 2-10 মিনিট দাঁড়িয়ে থাকলাম। এই করতে করতে না বেলা অনেকটা হয়ে গেছে। আর সোনা আমার বাবা কিন্তু খেতে এসেছে, আর আমি সবে বাটনা করছি। ভাবো তাহলে, আমি বললাম যে দুটো ঘি দিয়ে ভাত খেয়ে নাও, বলছে না আমি ঘি দিয়ে খাবো না। আমি বলছি তাহলে একটু ওয়েট করো আধা ঘন্টা মতো, মাংসটা কষিয়ে মাংস দিয়ে ভাত দিয়ে দেবো। ওই জন্য একটুখানি হুটোপাটাই করছি। আর সোনা তো নেই, সোনা কোথায় হারিয়ে গেছে, সেই সকালে বেরিয়েছে দুটো খেয়ে, আর ওর দেখাই নেই যে ও একটু আমাকে হেল্প করে দেবে, না তার তো কোনো বালাই নেই। তো ওই জন্য কেটে বেছে নিয়েছি, মাংসটা আগে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপরে শাকটা কাটবো। সোনা আমার বাবা এসে আবার বললো একটুখানি ঘুরে আসি, তুমি রান্না করো। তো মাংসের মানে মশলাগুলো দিয়েছি, মশলাগুলো বলতে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ একটুখানি ভেজে নিলাম, মানে ব্রাউন কালার আসার মতো ভেজে নিয়ে মাংসগুলো ছেড়ে দেবো। যেভাবে করি আর কি মটন, জানোই তো তোমরা, এর আগে রেসিপি দিয়েছি কিভাবে আমি রান্না করি, তো সেইভাবেই রান্না করব। কী বলো তো, যখনই তাড়াতাড়ি করা হয় না, তাড়াতাড়ি যেন হয়েই ওঠে না। আমি দেখেছি তাড়াতাড়ি করলেই ততটাই লেট হয়, সে আমার ক্ষেত্রেও তাই। তো সমস্ত মশলা আমি অ্যাড করে নিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, তারপরে ধীরে ধীরে আস্তে সুস্থে এটাকে কষতে দেবো, কষিয়ে কষিয়ে তারপরে ওটাকে রান্না করতে হবে। আর মটন রান্না করতে অনেকটাই লেট হয়। এই হচ্ছে ভাত, আর এই যে শাকগুলো আমি কেটে নিয়েছি, মাংসের আলুগুলোও ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাংসটার জল প্রায় কিন্তু শুকিয়ে এসেছে, এটাকে এবারে কষিয়ে নেব। আজকে আর প্রেশারে দেবো না, আজকে কড়াইতে রান্না করব। এইটুকু মাংস তো আর প্রেশারে দিচ্ছি না, প্রত্যেক দিনই তো প্রেশারে দিয়ে রান্না করি, আজকে কড়াইতে দিয়েই রান্না করি। রান্না বান্না সেরে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো এইসবে রান্না কমপ্লিট হলো, এখন 1:30 মতো বাজে। আর সোনাও পড়ে এলো, ও স্নান করতে ঢুকলো, ও স্নান করে বের হোক তারপরে ওকে দুটো খেতে দেবো। আর সোনা আমার বাবা খেতে এসেছিলো, ও মানে তখন তরকারি হয়েছিল না, কষানো মাংস দিয়ে খেয়েও চলে গেছে। আমারও খিদে পেয়েছে, খাবো। তার আগে সোনা আগে স্নান করে আসুক, ও স্নান করে আসলে ওকে ভাতটা দিয়ে দেবো, দিয়ে খাবো। চলো ফাইনাল দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে শাক, আর এই যে হচ্ছে মাটন। আজকে কালার আসেনি তাই না বলো, কেন আসেনি কি জানি। আর এই হচ্ছে ভাত।
চলো এবার খেয়ে নিই। এই যে ওদের দুজনকে খেতে দিয়েছি ঘরের মধ্যে, কেননা ওরা খেতে অনেকটা লেট করে, যার জন্য বললাম তোরা ঘরে বসেই টুকটাক করে সে 1 ঘন্টা লাগাবি লাগা, 2 ঘন্টা লাগাবি লাগা, ওরা ঘরে বসেই খাচ্ছে। আর আমি বাইরে খেতে বসে গেলাম। কি বলতো, প্রচুর খিদে পেয়েছে। সোনাকে তখন রান্না করে দিলাম, তখন যদি দুটো ভাত খেয়ে নিতাম তাহলে অতটা খিদে লাগতো না, তখন খেলাম না। তো ওই জন্য আমি বাইরেই খেতে বসে গেছি। ওরা ঘরে খাচ্ছে খাক, খেয়ে কাজগুলো কমপ্লিট করবো কি জানি না, কাজ কমপ্লিট করতেও পারি নাও পারি, কেননা বেলা অনেকটা হয়ে গেছে তো আর ইচ্ছা করছে না কাজ করতে। ওই জন্য খাওয়াটা তো আগে কমপ্লিট করি, তারপরে দেখা যাবে কি করবো আজকে।
এই জাস্ট খাওয়া কমপ্লিট হলো, খাওয়া কমপ্লিট করেই বিছানার ওপরে উঠে এলাম। সব কাজ পড়ে থাকলো, মানে খাওয়ার পরে যে কাজগুলো থাকে সেগুলো পড়ে থাকলো। জাস্ট এঁঠোটা পেরেছি, এঁঠোটা পেরেই বিছানার ওপরে, আর ভাল লাগছে না। এখনও বাসন পড়ে আছে, গ্যাস পড়ে আছে, আসলে বেলা অনেকটা হয়ে গেছে তো কাজের প্রতি আর ভক্তি বা এনার্জি কোনোটাই নেই। সেই জন্য কাজগুলো থাক, যদি পরে ইচ্ছা করে, যদি ভালো লাগে তাহলে তখন করব, আর যদি ভালো না লাগে একেবারে কালকে সকালে উঠেই করব। বাসন নামিয়ে রেখেছি আর গ্যাসটা ওভাবেই পড়ে আছে। গ্যাসের এখন আপাতত কাজ নেই, রাতে দুটো ভাত করলে করব, তাছাড়া কোনো কাজ নেই। তো ওই জন্য যা আছে থাক, এখন একটুখানি বসে থাকি। বসে থাকা বলতে এডিট করব, এডিট করে তারপরে 4টে 4:30 একটু নিচে যাব। তা না হলে তো বোরিং লাগবে, জানোই তো সারাটা দিন ওপরে থাকি তো, একটু নিচে না গেলে না ভালোই লাগে না। আর একটা পার্সেল এসেছে, তো পার্সেলে কি আছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তো সন্ধ্যাবেলাতে দেখাবো কেমন, এখন আর দেখাচ্ছি না। সন্ধ্যাবেলা।
এখন বিকেল 5টা 10-15 বেজেই গেছে, আর আমি একটুখানি এলাম মাঠে। আমি নিচে নেমেছি আজকে 4:30-এর সময়। নিচে নেমে খানিকটা বাড়ির সামনেই বসেছিলাম, বসে থেকে থেকে ইচ্ছা করলো একটুখানি হেঁটে আসি, ওই জন্য আর কি মাঠের দিকেই এলাম হাঁটতে হাঁটতে। আর আজকে দেখো মাঠটা কিন্তু পুরোটাই ফাঁকা, বাচ্চা কাচ্চা একটাও খেলাধুলা করছে না। আরে না, খেলাধুলা করছিল, ওরা খেলে বাড়ি চলে গেল, আর আমরা একটুখানি বসলাম, পরে বাড়ি যাব। মাঠে এসে বসলে মনটা কিন্তু অনেকটাই ফ্রেশ হয়ে যায়। আর দেখো আমরা কে কে এসেছি মাঠে, আমরা এই চারজনে মাঠে এসেছি, আরও দুজন ছিল, ওরা বাড়ি চলে গেল। তো আমরা ভাবলাম আর একটু পরেই যাব, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে, তখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
অনেকদিন পরে দুটো মুড়ি খেতে ইচ্ছা করলো, ওই জন্য এই দেখো দুটো মুড়ি মাখিয়ে নিলাম। লঙ্কা, পেঁয়াজ, আদা, তেল আর একটু লবণ নিয়েছি। মুড়িটা তো খাওয়াই হয় না, তো আজকে আবার ইচ্ছা করলো একটু মুড়ি খেতে, ওই জন্য আর কি মাখালাম, মাখিয়ে খাচ্ছি। আর শোনা গেল একটুখানি কি বলছে, নামযজ্ঞর প্রসাদ খেতে।
আমাকে বলছিল যেতে, গেলাম না, আমার ইচ্ছা করছে না। দুটো মুড়ি খেয়ে নিই, 6:30 মতো বাজে। মুড়ি খাই, খেয়ে তারপরে ভাবনা চিন্তা করা যাবে ভাত করব কি করব না। আছে অল্প দুটো, দেখতে হবে আরেকবার, দেখে তারপরে ব্যবস্থা নেওয়া যাবে। তোমাদের যেটা দেখাবো যে আমার মেশো থেকে কী পার্সেল এসেছে সেটা তোমাদের দেখাবো। তার আগে আমি মুড়িগুলো খেয়ে নিই, কেমন? খেয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। সন্ধ্যা 6টার সময় বাড়ি এসেছি। বাড়ি এসে মুড়ি খেয়েছি, খেয়ে এতটা সময় শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। এখন কটা বাজে জানো? এখন 8:10 বাজে। এখন আমার মনে হলো মেশো থেকে পার্সেল এসেছে, তোমাদের দেখাবো বলেছি, দেখানো হয়নি, তাহলে কখন দেখাবো? তাই ভাবলাম যে না, দেখিয়ে নেওয়া যাক, দেখিয়ে নিই আগে। আবার রাতে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করতে হবে। আর ওর বাবা বাড়ি ঢুকে গেলে সেই মানে কি বলবো, এত সাউন্ড দিয়ে মোবাইল দেখে কথা বলার মতো পরিস্থিতিই থাকে না। সেই জন্য ভাবলাম এখনই দেখিয়ে নিই। যদিও আমি দেখেছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি, কেননা তোমাদের ছোটোখাটো জিনিসও তো আমি দেখাই, তাই না? দেখাবো না কেন বলো? এটার প্রাইস ছিল 152 টাকা, জানো তো? 152 টাকায় 4টে মঙ্গলসূত্র। কি বলতো, আমার মঙ্গলসূত্রটা ভেঙে গেছে, ওটা এখনও সারানো হয়নি, তো যার জন্য ভাবলাম মঙ্গলসূত্র কিনেই নিই। এই দেখো একটা, এই একটা, দুটো, এই যে দুটো, আর দুটো প্যাকিং করা। এই দেখো খুলে দেখাই। কি বলতো, এমনি জামা কাপড় নিলে না ভালো হয় না, সত্যি বলছি আমার কোনোদিনও ভালো হয়নি, কিন্তু এই জুয়েলারি খারাপ হয় না, জুয়েলারি বেশ ভালোই হয়, সিম্পলের মধ্যে বেশ ভালোই লাগছিল। এই দেখো, এই হচ্ছে দুটো, আর এই যে হচ্ছে দুটো। আমি এখনো কিন্তু পরেও দেখিনি, পরি একটা, ঠিক আছে, পরে দেখি। যেটা আমার গলাতে আছে এটাও কিন্তু মেশো থেকেই নিয়েছিলাম। এটা প্রায় 2 বছর হতেই চললো। যেহেতু আমার গলায় সোনাটা থাকতো সেই জন্য আমি এটা পরতাম না, তো ওটা তো ভেঙে গেছে, তোমাদের তো দেখিয়েছি, তো যার জন্য এটা পরেছি। কেমনই লাগে খালি গলা থাকলে, ওই জন্য আর কি। এটা দেখি এটার ঝুল কতটা আসছে। ও এই যে এটার ঝুল এই পর্যন্ত আসছে, আর এটার ঝুল একটু বেশি। এই যে
ওটা খুলে ফেলবো, দিয়ে এর মধ্যে থেকে একটা নিয়ে পরবো। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো চার চারটে মঙ্গলসূত্র, যদি এগুলো সোনার হতো কতই না ভালো হতো, তাই না বলো? কি আর করা যাবে বলো, কপালটাই খারাপ, সব ভেঙে যাচ্ছে, শুধু ভেঙে যাচ্ছে। দেখা যাক ওটা কবে সারতে পারবো জানি না, এখন আপাতত এটাই পরি। তো চলো আবার পরে আসছি। ভাবলাম যে ভাত রান্না করব, আবার দেখলাম যা ভাত আছে ওটাতেই হয়ে যাবে, রান্না করছি না, অল্প দুটো ভাতের জন্য আবার রান্না করছি না, যা আছে তাই ভাগ ভাগ করে খেয়ে নেবো, যা আছে তাই মিলেমিশে খেয়ে নেবো আজকে। কে আবার রান্না করছে
মামি তুমি ডেকেছিলে ওদিকে?
না,
হ্যাঁ।
চলো এটাই তো দেখানোর ছিল, আবার পরে আসছি।
আজকে খেতে অনেকটা লেট হয়ে গেল, 10টা বেজে গেছে, আর এখন আসছি খেতে। মানে কি বলতো, সন্ধ্যাবেলায় দুটো মুড়ি খেয়েছি, আর সোনাও সেই মহোৎসব খেতে গেছিলো মহাপ্রভুর প্রসাদ, ওই জন্য ওরও খিদে পায়নি। আর সোনা আমার বাবাও খেয়েছিল বিকালবেলায় দুটো, ওই জন্য কারোরই খিদে ছিল না, সেজন্য এখন খেতে বসলাম। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, সোনা তো বলছে খাবো না, ওকে একটু তাও খাইয়ে দেবো। আর এই লুচিটা কালকের, দুটো ছিল, সকালে একটা খেয়েছিলাম আর এখন একটা খাচ্ছি। খাওয়া কমপ্লিট করি। আজকে অনেক রাত হয়ে গেল, 10:45 বাজে, আর এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওষুধ খেলাম। আজকে কখনই বা সিরিয়াল দেখবো আর কখনই বা ঘুমাবো, তাই না? সিরিয়াল দেখতে দেখতে তো 12টা 12:30 বেজেই যাবে, তারপরে ঘুমানোর চেষ্টা। কিছু মনেই হচ্ছে না। দেখো রাত্রি 11টা বেজে গেল, যে একটু ঘুম পাবে কি কি না, সেসবের কোনো বালাই নেই। কি চোখ মাইরি আমার। তো একটু চেঞ্জ করব, চেঞ্জ করে শুয়ে যাব, কেননা এক ড্রেস পরে অনেকটা সময় আছি, আর ভাল লাগছে না। আর কালকের জন্য তো প্রচুর কাজ রয়ে গেছে, প্রচুর কাজ। জামা কাপড় পালা মেরে রেখে দিয়েছি, গোছাইনি। আর দুপুর থেকে তো সেই বাসন পড়ে রয়েছে, বাসন পড়েই আছে, ধুতেও পারলাম না, মানে ইচ্ছাই করলো না যে বাসনগুলো ধোবো, ইচ্ছাই করলো না, আর শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম সন্ধ্যা থেকে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।